হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
এখন আমি করব কলজে ভুনা। ওর জন্য কলজেটাকে পানিতে ফার্স্টে ফুটিয়ে নিচ্ছি। 6-7 মিনিট মতন এটা ফুটাবো, তাকি এই যে কলজে থেকে যে ব্লাড বের হয় না, সেটাতে পুরো বেরিয়ে একদম চলে যায়, দুর্গন্ধটা নষ্ট হয়ে যায়। তো ওর জন্য ভালো করে ধুয়ে এটাকে আগে ফুটিয়ে নিয়ে এই পানিটা ফেলে নিয়ে তারপর কলজেটা রান্না করতে স্টার্ট করব। আর এখানে মশলাপাতি সব রেডি করে নিয়েছি, আর এখানে হাঁড়িও রেডি। এবার ফটাফট রান্নাটা করবো।
এবার রান্নাটা শুরু করা যাক। রান্নাটা স্টার্ট করার জন্য আমি ফার্স্টে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে একটু তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। দিয়ে তেলটা গরম হলে ওতে কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি। মশলাগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। মশলাটা 1 মিনিট মতন একটুখানি ফ্রাই করে নিয়ে ওতে পেঁয়াজ দিয়ে দিলাম অল্প করে। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার ধরতে আসলে তখন 2 টেবিল চামচ মতন আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছিলাম। আদা রসুনের পেস্টের র স্মেলটা চলে গেলে ওতে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলা দিয়ে মশলাটাকে ভালো করে পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। কষে নিলে আর কি র স্মেলটা যাতে মশলার চলে যায়, একটু ভালো করেই কষতে হয়, কেন কি কলজে ভুনাতে কোনো রকম স্মেল আসলে খেতে একদম ভালো লাগে না। মশলাটা কষা হয়ে গেলে যখন পুরো তেল ছেড়ে তেলটা উপর দিকে সেপারেট হয়ে যাবে, তখন যে কলজেগুলোকে আমি ফার্স্টে বয়েল করে রেখেছিলাম ওটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর ওটাকে এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু বেশ বেশ কিছুক্ষণ কষে নেবো। কষে নিয়ে তারপর ওটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। তারপরে আর একবার খুলে একটুখানি কষে নিয়ে ওতে অল্প একটু পানি দিয়ে দিলাম। কলজেটা ফার্স্টেও একটুখানি বয়েল করার সময় অল্প একটু সেদ্ধ হয়েছিল, তখন 10 মিনিট মতন রেখেছিলাম। তো আর কলজে ভুনা হতে বেশিক্ষণ টাইম লাগে না।
এখন আমি এখানে একটুখানি আলু ভাজা চাপাবো। আমার মেয়ে কলজে ভুনা খাবে না, ওর অনেক রকম প্রবলেম আছে, এটা খাই না ওটা খাই না, তো ওর জন্য একটু আলু ভাজা চাপাবো, ওটা এখন একটু করে নিই ঝট করে।
আপনারা যদি আমার ভিডিওটা এতদূর দেখে নিয়েছেন তাহলে প্লিজ একটা লাইক করে আমাকে মোটিভেট করবেন নেক্সট ভিডিও বানানোর জন্য। আপনাদের এই একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক এনকারেজ করে। আচ্ছা চলুন, আজকে আমি একটা ছোট্ট টিপস দিই, হয়তো সবাই আপনারা জানেন, তা সত্ত্বেও আমি বলছি। তেলতে যখন কোনো ভাজাভাজি করা হয় তখন যখন পেঁয়াজ আর লঙ্কাটা দেওয়া হয় না, তখন একটু নুন হলুদ দিয়ে দিলে পরে কোনো ফ্রাই করা জিনিসই তেলের মধ্যে চিপকায় না। একদিকে আলুটা ভাজা হয়ে যাচ্ছিলো, আমার সেদ্ধ হয়ে গেছিলো ভাজছিলাম, আর একদিকে আমি কলজে ভুনাটাকে একবার করে খুলে খুলে ভালো করে নেড়ে দিচ্ছিলাম, নাহলে তো বেশ কিছুক্ষণ একসাথে অনেকক্ষণ রেখে দিলে পরে তলাটা ধরে যাবে। এখন আমার আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কলজে ভুনাটাতে একটুখানি আমার নেক্সট স্টেপটা একটুখানি বাকি আছে, ওটাই করছি। ওই তেলেতেই আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফ্রাই করে নেবো। হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যখন আসবে পেঁয়াজটা, তখন ওতেতে অল্প একটু ছোটো চামচের 1 চামচ মেথি দিয়েছি। মেথিটা আগে থেকে দেবেন না, বেশিক্ষণ মেথি তেলেতে ফ্রাই করলে মেথিটা তেতো হয়ে যাবে। এখানে আমার একটুখানি তেল কম লেগেছিলো, তো আমি একটুখানি রিফাইন্ড অয়েল ঢেলে দিয়েছিলাম। এখন মাঝখানে তো সর্ষের তেল ঢালা যাবে না। আর এখানে একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা কিন্তু কোনো রকম কাটাকাটি করিনি, তাহলে ঝাল আর একটু বেশি হয়ে যাবে। এটা অনলি ফর ফ্লেভার। দিয়ে ওই যে পেঁয়াজটা লাল করলাম ওই পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। আর একটুখানি গরম মশলা দিয়েছিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একবার ঢাকনা দিয়ে এটাকে আর 5-7 মিনিট রেখে দেবো। রেখে দিয়ে মোটামুটি তেলও ওপরে চলে এসছে, ওপরে সারফেসে, আর রান্নাটা কমপ্লিটও হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নেবো। এরপর আমরা ডিনার করতে বসে যাব। আমি যে প্রসেসে কলজে ভুনাটা রান্না করলাম, আপনারা যদি কেউ এরকম প্রসেসে করে থাকেন তো ঠিক আছে, আর যদি না করে থাকেন তো ট্রাই করতে পারেন। আর আপনারা কীরকম প্রসেসে রান্না করেন আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, আমিও আপনাদের রেসিপিটা ট্রাই করব। আজকে আর কিছু বানিয়েছিলাম না, বাস এই কলজে ভুনাটা বানিয়েছিলাম আর ওই আলু ভাজাটাই বানিয়েছিলাম। আর একটু পেঁয়াজকে নুন লেবু দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর হাত রুটি আনিয়েছিলাম, হাত রুটি আমি বানাইনি। তারপর ডিনার কমপ্লিট হয়ে গেছিলো, সবারই খুব ভালো লেগেছিলো রান্না, খালি আমার মেয়ে খায়নি, ওকে কোনো দিনই ভালো লাগে না কলজে খেতে।
পেঁয়াজ একটুখানি আছে, ওটাই নিয়ে নাও।
তারপর এটা নেক্সট ডে মর্নিং, সকালবেলায় 6:30 নাগাদ উঠেছিলাম আমার ছেলেকে স্কুল পাঠানোর জন্য। তো ওকে উঠে ও দুধ বানিয়ে দিয়েছিলাম। ও প্রত্যেকদিন দুধ খেয়েই যায়, অন্য কিছু খেতে চায় না, বলে দেরি হয়ে যাবে মা, তার জন্য দুধ বানিয়ে দিয়েছিলাম। দুধটা খাচ্ছিলো এখানে। আর আমি এখানে টিফিন বানিয়ে দিলাম, একটুখানি টিফিনটা মানে ভরে দিলাম। আগে অনেক কিছু বানিয়ে দিতাম, এখন বড় হয়ে গেছে তো এখন রেডিমেড যা কিছু ঘরে থাকে ওগুলোই টিফিন বক্সে ভরে দিই। তারপর ওকে স্কুল পাঠিয়ে দিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে একটুখানি ঘুমিয়েও গেছিলাম। দিয়ে 9টা নাগাদ উঠেছিলাম, উঠে এবার নাস্তা বানাচ্ছি সবার জন্য। চাটা চাপিয়ে দিয়েছি একদিকে, একদিকে ব্রেডও সেঁকে নিচ্ছি। এরপর নাস্তা বানানো কমপ্লিট হয়ে গেলে সবাই মিলে বসে আমরা একসঙ্গে নাস্তাটা করে নিয়েছিলাম। আমি ছিলাম, আব্বা ছিল আর আমার মেয়ে ছিল। ছেলে তো স্কুল গেছিলো, আর আমাদের বুয়া এখনও এসছিলো না, নাস্তা হয়ে যাবার পর তারপর এসছিলো। তো ওর জন্য নাস্তাটা আমি রেখেই দিই, আসলে পরে ওভেনে গরম করেও খেয়ে নেয়।
আমি একটু জাম ছানা বানিয়েছি, জাম মাখা বলে এটাকে, বানিয়ে দেখবেন কখনো, খুব টেস্টি হয় খেতে। এটাকে নুন, চিনি, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ছেনে মাখিয়ে নিয়েছি। দিয়ে এটাকে এবার ফ্রিজে রাখবো, ঠান্ডা করবো, দিয়ে একটু পরে লাঞ্চের পর আফটার লাঞ্চ খাবো। এটা খুব টেস্টি খেতে।
এই জাম মাখাটা আমি অ্যাকচুয়ালি রান্না করতে করতে করেছিলাম, কেন কি আজকে রান্নায় খাস কিছু করিনি। ডাল সেদ্ধ করেছিলাম, পটল আলু ভাজি করেছিলাম, সালাদ করেছিলাম, আর কালকের ওই দিলকল যে ভুনাটা ছিল ওটাই, আর ভাত করেছিলাম। তারপরে রান্না করে উঠে নামাজ গোসল করে নিয়েছিলাম আগে, তারপর নামাজ পড়ে এসে সবাই একসঙ্গে খেয়ে নিয়েছিলাম।
এখন আমি এই জাম ছানাটা খাবো বসে বসে। এডিট করতে করতে হঠাৎ মনে পড়েছে আমার, তাই বেরিয়ে এসেছি ছুটে।
কখনো ট্রাই করবেন, খুব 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 টেস্টি। ঠান্ডা হয়ে গিয়ে এত মজা লাগছে খেতে। দু এক গাল খেয়ে নিয়েছি আমি, এসছি এবার বসে বসে খাবো মজা করে।
এখন বাজে সন্ধে 8টা। এই এখন আমি চলে এসেছি। এই চেস্ট ড্রয়ারটাকে পুরো আজকে ডিপ ক্লিন করবো, আর ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি।
এই যে কাপগুলো আছে দেখছেন, এই যে এগুলো আমার দাদু শ্বশুর যখন হজ করতে গেছিলেন তখন নিয়ে এসেছিলেন। এখানে তিনটে আছে আমার কাছে। এই তিনটে একটা কাঁচের ট্রেতে বসানো ছিল, ট্রেটা আমি অন্য কাজে লাগিয়েছি, পরে কখনো দেখাবো আপনাদেরকে। ট্রেটা আলাদা করে দিয়েছি এখান থেকে। আর এটা আমার শ্বশুর মশাই কিছুদিন আগে যখন উমরা করতে গেছিলেন তখন সব কাপেলদের জন্য একটা একটা করে নিয়ে এসেছে, জোড়া জোড়া নিয়ে এসেছিলেন। এটা আমার আর আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছেন। আর এই কাপ দুটো আমি শখ করে কিনেছিলাম আমাদের দুজনের জন্য, আমার একটা আমার, একটা আমার হাজব্যান্ডের। আর এই কাপটা আমার হাজব্যান্ডকে ওর একটা ফ্রেন্ড গিফট করেছিল বার্থডেতে। ও যেহেতু টরাস রাশি, ওর জন্য ওকে এটা দিয়েছিল, গিফট করেছিল। আর এই কাপটা আমার মেয়ে আমাকে দার্জিলিং থেকে এনে দিয়েছিল, ওদের স্কুল থেকে জিওগ্রাফি এক্সকারশন হয়েছিল তখন এটা নিয়ে এসেছিলো। আর একটা ফ্রিজের ম্যাগনেট নিয়ে এসেছিলো, দুটোই আমার খুব পছন্দসই। আর এই তিনটে কাপ আমি শখ করে কিনেছিলাম। আমি কফি খেতে শীতকালে খুব ভালোবাসি আর একটু বেশি করে খাই, ওই জন্য রোজ একই কাপে খাবো, ওই জন্য কাপ বিভিন্ন রকম কিনে কিনে রেখেছি। আরও কেনার শখ আছে, ভাল লাগে কাপ খুব, স্পেশালি এরকম বড় বড় কাপ। তিনটে কাপই আমার খুব ফেভারিট কাপ এই তিনটেই।
এরকম ব্যাপার ছিল না যে খুব বেশি নোংরা হয়ে গেছে বলে আমি পরিষ্কার করছি। আমি মাঝে মাঝেই কোনো জায়গা অগোছালো হয়ে গেলে সেটাকে আবার গুছিয়ে সেট করে নিই, তো এটাও সেরকমই হয়েছিল। অ্যাকচুয়ালি ময়লাটা হয়েছিল আমার ওই যেখানে গ্রসারি রাখি ওই ড্রটা বেশি সবথেকে ময়লা হয়েছিল।
এইটা আমার একটা ড্রয়ারেরই, এই ড্রয়ারই নিচের ড্রটার হ্যান্ডেল ভেঙে গেছে, এটাকে আর লাগানো হচ্ছে না কবে থেকে। এগুলো হচ্ছে আমার সব চাঁদির ওয়ার্ক, যেগুলো মানে মিষ্টির উপরে দেয় না, আমি মাঝে মাঝে কাজু কাতলি বানাই, ওর উপরে দিই। অনেক আছে, অনেক একসঙ্গে অনেক কেনা হয়ে গেছিলো, তো ওগুলো রাখা আছে। কিছু আমার বড়াপাও আমাকে দিয়েছে, আর কিছু আমারও কেনা ছিল, রাখা, সব একসঙ্গে রেখে দিয়েছি এখানে। যখন কখনো বানাবো তখন দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো।
সব জিনিসগুলো আমি ওপরের ঢাকনাগুলোতে হালকা হালকা ধুলো পড়েছিল, খুবই হালকা ধুলো পড়েছিল, ওগুলো মুছে নিয়ে আবার ঠিক করে অ্যারেঞ্জ করে রেখে দিলাম সব।
আজ পর্যন্ত আমি যত কিচেন অ্যাপ্লায়েন্সেস কিনেছি সেগুলো সবগুলো, সে যত ছোটোই হোক আর যত বড়ই হোক, সব কিছুর ওয়ারেন্টি কার্ড আমার কাছে এখনও আছে, সব যত্ন করে রেখে দিয়েছি একই জায়গায়। অনেক আছে, অনেক অনেক, সব যেটা খুঁজবো সেটাই পাবো।
আর এগুলো হচ্ছে আমার সমস্ত রেসিপি বুক। এটা হচ্ছে আমাদের আগে, আজ থেকে 13-14 বছর আগে যে মাইক্রোওভেনটা ছিল ওটার সঙ্গে দিয়েছিল, ওটার রেসিপি বুক। এটা আমার যে মাইক্রোওভেনটা এখন আছে তাও সেটাও 12-14 বছর হয়ে গেল, সেটার সঙ্গে দিয়েছিল, এটা ওই রেসিপি বুক। এটা আমার ডায়েরি, এর মধ্যে অনেক রেসিপি লেখা আছে, আমি নিজে যেগুলো করি সেসব রেসিপি লেখা আছে এতে। এটা আমার নিজস্ব পার্সোনাল রেসিপি বুক। আর এটা একটা বই মেলা থেকে কিনেছিলাম, এখান থেকেও বেশ কিছু রেসিপি আমি করি। এগুলো সব রেখে দিই। এটা ঈদের সময় বা কুরবানির সময় আমি আমার এখানে হলে যে জানলাটা, বড় জানলাটা আছে, জানলাটাতেই লাগাই, লাইটটা লাগাই। আর অন্য টাইমে গুছিয়ে রেখে দিই, এখানেই রাখা থাকে, এটার ভেতরেই, ড্রটার ভেতরেই রাখি সবসময়। এখানে আমার সব ইলেকট্রনিক্সের মানে অ্যাপ্লায়েন্সেসগুলো থাকে, আয়রন থাকে রাখা, তারপর এটা হচ্ছে ইলেকট্রিক বিটারটা থাকে। আর এটা আমি ইয়েতে দিই, এর মধ্যে কিছু সেন্ট আছে, এটা স্ক্রুড্রাইভার, এটা স্যান্ডউইচ মেকার, সব ধুলো পড়েছে, এগুলো সব মুছে আবার ভালো করে ঢোকাবো। এটা হচ্ছে এগ বয়লার, মাঝে মাঝে ইউজ করি, মাঝে মাঝে করি না, রেখে দিই তুলে। এটা স্যান্ডউইচ মেকারের ভেতরের ইয়েগুলো এরকম আছে আর এরকমও আছে, খুলে ইউজ করা যায় এটা। এর ভেতরে এটাকে খুলে যেটা খুশি লাগানো যায়। এখন আমি কোনোটাই লাগিয়ে রাখিনি। এইটা আমি একসঙ্গে কিনেছিলাম পুরো অ্যারোমা অয়েলের সেটটা। এখানে আমার একটা ইয়ে থাকে, মানে ল্যাম্প টাইপের থাকে, ওর মধ্যে ওপর দিয়ে অ্যারোমা অয়েলটা দিয়ে দিলে খুব সুন্দর পুরো সেন্ট হয়ে যায়। এটা রোজমেরি আছে, লেমন গ্রাস আছে, জাসমিন আছে, টি ট্রি আছে, আরও দুটো আছে, যে দুটো আমি ইউজ করি বলে বাইরে বার করা আছে, এগুলো এখনও ইউজ করা হয়নি। এই যে বাকি দুটো, এই দুটো, একটা স্যান্ডেলউড, একটা ল্যাভেন্ডার, এই দুটো আমি ইউজ করি। এই সেকশনটাতে আমার পুরো বেকারির সামান থাকে, মানে বেক করবার যেসব জিনিসপত্র হয় ওগুলো সব এখানে থাকে, বার করি আর একবার গুছাই। এটা মোটামুটি আমার সবসময় ইউজ হয় তো ঠিকই আছে, খালি একবার মুছে নিচেটা পরিষ্কার করে আবার ঢুকিয়ে দেবো এগুলো।
আমার বেকিং করতে খুব ভালো লাগে, একটা ফান টাইপ লাগে, মনে হয় যেন মুড খারাপ থাকলে আমি যদি একটু বেকিং করি তো আমার মুড ভালো হয়ে যাবে এরকম। আমি বেকিং কিন্তু কোথাও শিখিনি, এই যা টুকটাক একটু ভিডিও দেখে শিখেছি। বিশাল কিছু ভালোও করি তেমনও নয়, তবে যতটুকু জানি, যা জানি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগে তো ঠিক আছে, আর না ভালো লাগলে আপনারা আপনাদের নলেজ আমার সঙ্গে শেয়ার করতে পারেন, আমিও আপনাদের থেকে শিখব। শেখার কোনো বয়স হয় না, মানুষ সারা জীবন চাইলে শিখতে পারে।
এগুলো সব বিভিন্ন শেপের কুকি কাটার, এটা রাউন্ড শেপের, এটা এরকম ডিজাইনের, এটা হার্ট শেপের।
আর এর মধ্যে কেকের ওপরে ডিজাইন করার জন্য নজলগুলো আছে। আর এগুলো চকলেট মোল্ড, চকলেট বানাই আমি, হোমমেড চকলেটও বানাই, আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। মেইন এলোমেলো হয়ে আছে আমার এই জায়গাটা, যেটা আমি সব সময় ইস্তেমাল করি, আমার এক্সট্রা গ্রসারি সামান থাকে এর ভেতরে। তো এটাকে আমি এখন মেনলি গুছাতে এসেছিলাম, তো বাকি ওগুলো আগে গুছিয়ে নিলাম যেগুলো একটু কম টাইম লাগবে। আমি জানি এটাতে আমার সব থেকে বেশি টাইম লাগবে, ওই জন্য এটাকে লাস্টে খুলেছি।
এই যে দেখুন, এটার ভিতরে কত নোংরা হয়ে আছে। এটাই আমার অ্যাকচুয়ালি মেনলি পরিষ্কার করার ছিল। এই দেখলেন, এবার আমি পুরো পরিষ্কার করার পর আপনাদেরকে দেখাচ্ছি।
এবারে ভালো করে গুছিয়েছি। এই সাইডে চাল রেখেছি, নুডলসগুলো রেখেছি, এখানে কিছু পাঁপড় রেখেছি, এখানে আছে কর্নফ্লাওয়ারটা, একটা জিঞ্জার গার্লিক পেস্টের একটা পাউচ আছে, এর নিচে সব ছোলা চানা মটর ওগুলো আছে, এখানে একটা চাউমিনের প্যাকেট রয়ে গেছে। আর এগুলো সব খোলা আছে, চানাগুলো ছোলাগুলো, এগুলো আগে ইউজ করে নেবো, ওই জন্য উপরে রেখেছি। এটার ভেতরে সব ড্রাই ফ্রুটসগুলো আছে, আর এর ভেতরে নুন মশলাপাতি যা সব আছে সেগুলো আছে, এগুলো সিল্ড আছে। আর এখানের এই প্যাকেটগুলো সব খুলেছি, এগুলো আগে ইউজ করে নেবো, তারপর পরে ওগুলো ইউজ করবো। এখানে একটা টুথপেস্ট আছে, আর এখানে লাজানিয়া শিট আছে। টিস্যু পেপারগুলো যত আছে সব এই সাইডে করে দিয়েছি। এটা টেবিলের টিস্যু, ডাইনিং টেবিলের, এটা টয়লেট টিস্যু, এগুলো কিচেনের টিস্যু নিচে আছে। আর এখানে সব যত গরম মশলা হয়, বিরিয়ানির মশলা, গরম মশলা যা যা আছে সব এই ঝাঁপিটার মধ্যে সমস্ত এই ড্রাই মশলাগুলো আছে। ব্যাস, খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার বাকি যা কিছু আছে এক্সট্রা, আর এইদিকে কিছু জিনিসপত্র পড়ে আছে এখনও, এগুলোকেও সব সর্ট আউট করতে হবে।
ভেতরটা তো ভালো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পর এবার বাইরে থেকে পুরো আমি এই চেস্ট ড্রটাকে নিট অ্যান্ড ক্লিন করে ভালো করে মুছে নিয়েছি ক্লিনিং স্প্রে দিয়ে। তারপর এগুলো এখানে উপরে সব সাজিয়ে নিলাম। আর এই ইয়েগুলো পেতলের এগুলো কত সুন্দর চকচক করছে দেখেছেন? আমি বলেছিলাম না গোল্ডের মতন চকচক করে। এটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে, কিন্তু আমি যেহেতু বর্ধমান চলে গেছিলাম তো পসিবল হচ্ছিল না। আসার পরে অনেক দিন ধরে ভাবছি যে করব করব, আজকে করে ফেলেছি। আমার ভিডিওটা কেমন লাগলো বলবেন প্লিজ। অনেক মেহনত করে করেছি আজকের ভিডিওটা। পেতলের এগুলো সব টাঙিয়ে নিয়ে পরে আমি এখানে যে ল্যাম্পটার কথা বলছিলাম এটাও পরিষ্কার করে নিয়েছি। এটা তেল দিয়ে রোজ রোজ তেল দিতে দিতে না নোংরা হয়ে যায়, তো এটাকে তারপিন তেল ছাড়া পরিষ্কার করা পসিবল হয় না। তো এটাকেও পরিষ্কার করে নিয়ে আমি সব এখানে জ্বালিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো পার্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।